হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to Quickchaser. আশা করি সবাই ভালো আছেন। তো থাম্বনেইল দেখা গেছেন ভিডিওটা কি নিয়ে, এটা অনেক সিরিয়াস একটা ইস্যু। কিছুদিন থেকে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, কিন্তু আপনার সাথে শেয়ার করতে পারছি না, কিছুটা সময়ের অভাবে বলতে পারেন। এখন সরাসরি আমি বিষয়টাতে চলে যাই, সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ড নিয়ে কথাবার্তা। রয়্যাল এনফিল্ড ইফাদ মোটরস বাংলাদেশে যে প্রাইসে নিয়ে এসেছিল সেটা আমাদের জন্য খুবই একটা ক্যাচি একটা প্রাইস ছিল, খুব অফারেবল একটা প্রাইস। আমরা ম্যাক্সিমাম খুশি হয়েছি। অন্তত রয়্যাল এনফিল্ড অনেক বড় একটা আবেগের নাম, ইন্ডিয়াতে আমরা চালাইতে দেখছি রয়্যাল এনফিল্ড, এবং যা দেখার পরে আমাদের ভিতরে একটা শখ ছিল না এমন না। হ্যাঁ, হতে পারে এটার মিনিমাম ইয়ে থ্রি ফিফটি সিসি ছিল, এটা হয়তো বা আমাদের নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্তের জন্য একটু কেনা টাফ, বাট মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্তের অনেক শ্রেণীর মানুষ কিন্তু এটা কিনতে পারছেন। এখন প্রবলেমটা এটা না, আমার যে আজকের ভিডিওটা যে বিষয়টা নিয়ে সেটা হচ্ছে, দেখেন রয়্যাল এনফিল্ড যদি ইন্ডিয়া রয়্যাল এনফিল্ডের একটু একটু যদি আপনারা চিন্তা ভাবনা করেন, দেখবেন রয়্যাল এনফিল্ডের স্পেয়ার পার্টস বা মডিফিকেশনের পার্টসগুলো এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট। রয়্যাল এনফিল্ডের ক্ষেত্রে আপনি যদি একটা প্রপার ক্লাসিক রেট্রো লুক চান, তাহলে সেক্ষেত্রে আপনার রয়্যাল এনফিল্ডের ওই মডিফিকেশনগুলো করতে হবে। যেমন আমি যদি বলি যে আপনি যদি রয়্যাল এনফিল্ড মিটিওর খেয়াল করেন, তাহলে দেখবেন যে পিছনের দিকে একটা ব্যাকরেস্ট আছে, যেটার মধ্যে যেটার মধ্যে একটু আপনি ঝুঁকেও যদি চাই আপনি একটু পিছনের দিকে ঝুঁকে বসতে পারেন, কোনো সমস্যা নাই। এছাড়া হচ্ছে সাইডে আমরা যে যেটা আমরা ক্র্যাশ গার্ড লাগাই, সেই ক্র্যাশ গার্ডও কিন্তু মডিফিকেশন করা যায় রয়্যাল এনফিল্ডে। Royal Enfield classic, actually classic এই মডিফিকেশনটা বেশি দেখা যায়। আর এছাড়া লাইটিং এর একটা মডিফিকেশন আছে, চাইলে অনেক সময় হ্যালোজেনকে চেঞ্জ করে এলইডিও করা যায়। আমি রয়্যাল এনফিল্ডের একটু ওয়েবসাইট ঘাটাঘাটি করেছি, ঘাটাঘাটি করে আমি যেটা দেখলাম সেটা আমার কাছে কিছুটা হলো আমাকে হতাশ করেছে। সেটা হচ্ছে নর্মাল লুকিং গ্লাসের দাম, এক জোড়া লুকিং গ্লাসের দাম সিলভার কালার ক্রোম ক্রোম যে প্লেটিংস এর, সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা। তার মানে এখানে কিন্তু রয়্যাল এনফিল্ড অনেক বড় একটা বিজনেসের পায়তারা করে ওরা এখানে এসেছে। ওরা আমাদেরকে সাড়ে তিন সাড়ে তিন লক্ষ থেকে শুরু করে চার লাখ সাড়ে চার লাখের ভিতরে ওরা ওদের সব বাইক দিয়ে দিচ্ছে। কিন্তু কোনগুলা দিয়ে দিচ্ছে? একেবারে উইদাউট মডিফিকেশন, একবারে সলিড, যে একবারে মানে কি বলবো, একবারে নর্মাল একটা লুকস ওদের আমাদেরকে অফার করছে। অর্থাৎ এটা ওদেরকে ওদের একটা গেম প্লে আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় জানেন না, কমেন্টে অবশ্যই জানাবেন। এখন যে জিনিসটা আমি খেয়াল করেছি, রয়্যাল এনফিল্ডের বিভিন্ন সাইট বা স্পেয়ার পার্টসের দামগুলো খেয়াল করে আমার কাছে খুব খারাপ লেগেছে। অর্থাৎ আমার হিসাবে একটা সাড়ে তিন লাখের রয়্যাল এনফিল্ডকে মোটামুটি আপনার শখের রয়্যাল এনফিল্ড বানাতে গেলে আপনার খরচ চলে যাবে সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা। আর এর মধ্যেও আরেকটা কথা, যেমন সাড়ে তিন লাখ টাকা দিয়ে যদি আপনি একটা রয়্যাল এনফিল্ড হান্টার কেনেন, সেটাতে কিন্তু কোনো ডুয়েল চ্যানেল এবিএস নাই, কোনো সিঙ্গেল চ্যানেল এবিএস নাই, জাস্ট ডুয়েল ডিস্ক। অর্থাৎ জাস্ট যা ফর লুকস এবং আমাদের ইমোশনটাকে নিয়ে ওরা খেলছে, এবং ওই ইমোশনটাকে আমাদের প্রপার একটা যদি সেট আপ দিতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের অনেকগুলো টাকা গুনতে হচ্ছে। আমরা কিন্তু রয়্যাল এনফিল্ডকে একটা ব্যাপার দিয়ে বাহবা দিয়েছিলাম যে ওরা ভালো একটা প্রাইস, ইফাদ মোটরস ভালো একটা প্রাইস রয়্যাল এনফিল্ড লঞ্চ করেছে। কিন্তু এই বিষয়গুলো যদি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে ওদের বিজনেস স্ট্র্যাটেজিটা কতটুকু স্ট্রং, ওদের যে মার্কেট স্ট্র্যাটেজি ওরা যেটা করেছে যে সেটা হচ্ছে, হ্যাঁ আমাদেরকে রয়্যাল এনফিল্ড গুছিয়ে দিয়েছে, গুছিয়ে দেওয়ার পরে যে কাজটা করছে যে বাবা এখন তোমার শখটা পূরণ করতে হলে কি করতে হবে, আমাদেরকে এক্সট্রা টাকা, দুইশো টাকার জায়গায় পাঁচশো টাকা দিতে হবে, এক হাজার টাকার জায়গায় তিন হাজার টাকা দিতে হবে। এই জিনিসগুলো কিনে ওরা ওদের ওই যে মার্কেট স্ট্র্যাটেজিটা ফিল আপ করছে, ওদের বিজনেসকে ওভারলোড করছে। যেখানে হয়তো আমি একটা কথা বলি, কমপ্লেটের যে লুকিং গ্লাসের কথা আমি বললাম, লুকিং মিরর, সেটা কিন্তু সর্বোচ্চ আড়াই থেকে তিন হাজার টাকা যদি হতো, হ্যাঁ it's okay. Royal Enfield এটা ইমোশনের জন্য তিন হাজার টাকা দিয়ে দিলাম জাস্ট লুকিং গ্লাসের জন্য।
যেখানে একটা রেট্রো লুকিং গ্লাসের দাম সর্বোচ্চ এক হাজার থেকে দেড় হাজার টাকা হওয়ার কথা, সেখানে কিন্তু পাঁচ হাজার। যেমন মনে করেন সিবিআর, সিবিআর আমাদের ওয়ান ফিফটি সিসির যে সিবিআর ছিল সেটা লুকিং গ্লাসের দাম ছয় হাজার টাকা ছিল। এই কারণে ম্যাক্সিমামই কি করতো, যখন লুকিং গ্লাস নষ্ট হতো তখন দুই আড়াই হাজার টাকা টাকার ভিতরে কিন্তু আফটার মার্কেট লুকিং গ্লাস নিয়ে লাগিয়ে নিত। বাট রয়্যাল এনফিল্ডে যেহেতু মানে ওই যে বললাম ইমোশনটাকে পুঁজি করেছে, অতটা আপনি রয়্যাল এনফিল্ড এটাই চাই চাইবেন লাগাতে, তো ওইটা লাগাইতে গেলে আপনাকে পাঁচ হাজার টাকা গুনতে হবে। তো আজকের ভিডিওতে আমি যেটা ব্যাখ্যা করব সেটা হচ্ছে যে এই যে জিনিসগুলা ওরা ইয়ে করছে, যে আমাকে আপনাকে জাস্ট একটা মূলা ধরাই দিচ্ছে যে ওই মূলাকে রান্না করতে গেলে আপনার এই জিনিস লাগবে, অর্থাৎ ওই মূলাকে আপনার মনের মতো করতে হলে এই জিনিস লাগবে। তো চলুন আমরা স্ক্রিনে গিয়ে একটু দেখে নিই কোন প্রাইসের দাম কত, এরপরে আপনার সাথে আমি বিস্তারিত এগুলো নিয়ে কথাবার্তা বলছি।
তাহলে ভিউয়ার্স, আসলে এতক্ষণ যা বললাম আর কি, এটারই আপনাদের একটা প্রতিফলন দেখা দেখানোর জন্য স্ক্রিনে নিয়ে আসছি। আমি একটু অনলাইনে সার্চ করেছি যে দেখেন যে রয়্যাল এনফিল্ডের যে কি বলে মডিফিকেশন গুলো, মডিফিকেশন পার্টস সেগুলো আসলে সরাসরি যদি আপনি বিডি না লিখে সার্চ দেন তাহলে এই অবস্থা হবে, মানে ম্যাক্সিমাম ইন্ডিয়ান এগুলোই আসবে। এই যে এখানে যে আছে সেটা ইন্ডিয়ান একটা ওয়েবসাইট। আমি এই কারণে এটাকে আপনার হচ্ছে মানে ইন বিডি লিখে সার্চ করলাম বাংলাদেশে কি আসছে। তো বাংলাদেশে দেখেন এখানে আপনার পার্টস চাই বলতে একটা ইয়ে আসছে, ঠিক আছে। তো এখানে যে আমরা ঢুকি দেখেন এখানে বাইক পার্টস এর যে ইয়েটা সেটা হচ্ছে চার হাজার টাকা, দুই হাজার সামথিং, মানে খুব একটা বেশি দাম এটাকে বলবো না, কিন্তু পিকচার নাই, তো এটাকে আমি ভেরিফাইড কিছু বলতে পারতেছি না। আমি চাচ্ছি ওই যে ম্যানুয়ালে যেগুলো আছে সেগুলা, অথবা আপনার হচ্ছে যেটাকে বলে অফিসিয়াল কোনো কিছু আছে, ফেসবুকে সার্চ করলাম। ফেসবুকে সার্চ করার পরে দেখেন অফিসিয়াল পেজটা এখানে আসছে, ঠিক আছে। এরপরে আরো কিছু আপনার খুবই রয়েল এনফিল্ড বিডি দেখতে পাচ্ছেন এখানে, মানে পার্টস এসে গেছে সোজা কথা, অনেকেই কেউ ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে যাচ্ছে, আবার কিছু আছে নিজেরাই হয়তো যেমন ক্র্যাশ গার্ড শর্মার মতো কিছু জিনিস হয়তো নিজেরাই একটু মডিফিকেশন করে বানিয়ে ফেলতেছে বাইকের সাথে অ্যাডজাস্ট করে। তো এখানে দেখা যায় যে শুধুমাত্র জাস্ট ব্র্যান্ডিং করে আর কি অনেক টাকা এগুলা বিক্রি করা হচ্ছে। অ্যাডসও খারাপ না, ভালোই মানে এগুলো অ্যাড দিচ্ছে বিভিন্ন পার্টস। তো এখানে মানে এগুলো দেখার পরে আমার এই যে এই পোস্টে এসে আমার চোখ আটকে গেছে, যেটা কিন্তু আসলে অরিজিনাল যে ম্যানুয়াল আছে সেই ম্যানুয়ালের পিকচার একজন পোস্ট করেছে। তো মানে সত্যি কথা যেটা, এটা মানে আমি খুব স্তম্ভিত যে এখানে যে পার্টস গুলো তো প্রবলেম না, পার্টস এর প্রাইস গুলো, ঠিক আছে। এখানে পার্টস এর প্রাইস গুলো দেখে আমি খুব মানে হতাশ হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে সিট আছে, এই সিট গুলার প্রাইস দেখেন ভালো করে চার হাজার থেকে মানে শুরু হয়েছে, চার হাজার বা ছয় হাজার থেকে শুরু হয়েছে। তো এগুলো কি এমন আছে এগুলোর মধ্যে আমি এখন বুঝতে পারছি না। এখানে আবার দেখেন লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাসের প্রাইস দেখেছেন চোদ্দ হাজার সামথিং, পনেরো হাজার সামথিং। এগুলো কি রে ভাই, এগুলো কি দিয়ে বানায়, এটা হচ্ছে সবার কাছে আমার একটা প্রশ্ন। এরপরে দেখেন এখানে স্প্রিং, স্প্রিং এর দাম মানে হাজার, মানে হাজারের রেঞ্জে, কিভাবে সম্ভব?
এরপরে ফুটরেস্ট আছে ভাই, ফুটরেস্ট পাঁচ হাজারের রেঞ্জে, কি ভাই এটার মধ্যে কি আছে যে পাঁচ হাজার দিয়ে কিনতে হবে? জাস্ট আর একটু ব্র্যান্ডিং আছে। এরপরে আপনার বাইকের কভার আছে, এরপরে দেখেন নিচে আপনার ক্যারিয়ার আছে। এখানে এলইডি ইন্ডিকেটরের দাম মানে হাজার, চিন্তা করতে পারেন যে দুই হাজার তিন হাজার টাইপের একটা ব্যাপার যে হাজারের রেঞ্জে চলে গেছে, এটা মানে মেনে নেওয়া যায়। এরপরে আবার এখানে যে ক্যারিয়ারটা দেখলেন, ক্যারিয়ারের দাম জাস্ট দেখে নিন যে আপনারা বুঝে নেবেন যে আসলে দামটার অবস্থা কি। মানে এটা খারাপ লাগলো। আর একটা পেজ যদি পেজ যে স্ক্রিনশট বা পিকচার একটা করেছেন, দেখেন ইঞ্জিন গার্ড আট হাজার, নয় হাজার, সাত হাজার, ছয় হাজার এরকম রেঞ্জ। এগুলোর মধ্যে কি এমন আছে যেগুলো এত টাকা দিয়ে ওনারা বিক্রি করতেছে? মানে শুধু জাস্ট আমাদের শখের শখকে আর কি ওনারা বলে দিচ্ছে, আর আমাদের পকেট থেকে বড় একটা অন্যান্য ঢুকে দিচ্ছে। ব্যাকরেস্ট মাউন্ট পেটে খেয়াল করেন, সামনেরটা আপনার লাগাতেই হবে, আর ডান দিকে তিনটার যে কোনো একটা আপনি সেট করবেন, দুইটা মিলিয়ে আপনার সাড়ে পাঁচ হাজারের উপরে চলে যাবে। তো এইটা কি আসলে এমন কোনো গুরুত্বপূর্ণ? আফটার মার্কেটের থেকে কমে এটা লাগানো সম্ভব। এরপরে সিটের দাম দেখেন দুই হাজার প্লাস। এরপরে আছে আবার পিছনে কেরিয়ার আছে পাঁচ হাজার সামথিং, এটা বিশ্বাসযোগ্য নয়, কি দিয়ে বানানো, টাইটেনিয়াম নাকি? এরপরে হ্যান্ডেল বার দেখেন সাত হাজার, ভাই কি দুই হাজার আড়াই হাজার হলে মেনে নেওয়া যেত, এর উপরে কি? ক্যাপের দাম হচ্ছে দুই হাজার, এবার ভাইজারের দাম এখানে দুই হাজার, জাস্ট পিছনে একটা সিট লাগাবেন পাঁচ হাজার টাকা। মানে টাকা কি গাছে ধরে এটা এখনো বুঝলাম না, আপনারা গাছে ধরাই ফেলতেছে। তো এটা আমার কাছে খুব খারাপ লাগছে। এই যে দুইটা পেজ আপনার অফিসিয়াল ওদের ম্যানুয়ালের ভিতরে এই কি বলে পেজগুলো অ্যাটাচ করা ছিল, সো এটা খুব শকিং লেগেছে আমার কাছে। এই জন্যই আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হয়েছি যে এরকম হওয়ার কথা না, ওরা ভালো একটা পেজে আমাদেরকে মানে ভালো একটা অফারে আমাদেরকে বাইকগুলো দিল, দেওয়ার মানে তো এই না যে ওদের ইচ্ছা মতো যা খুশি হয় তা করবে, যা প্রাইস ইচ্ছা মতো প্রাইস করে দেবে। সেই জন্যই আমি এই ভিডিওটা করি, আশা করি বুঝতে পারছেন।
তাহলে ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন স্ক্রিনে আপনাদেরকে দেখাইলাম আমি কমার কম্পিউটার স্ক্রিনে যে রয়্যাল এনফিল্ডের পার্টসের দামগুলো কেমন। এখন আপনারা জাস্টিফাই করেন যে আসলে এই দামে রয়্যাল এনফিল্ড আমার কেনা তো প্রবলেম না। আপনি যদি ওইরকম চিন্তা করেন যে না আমি বেসিক রয়্যাল এনফিল্ড কিনবো, জাস্ট ওইটা কিনে আমি আমার শখ মিটাবো, তাহলে Royal Enfield it's okay for you. কিন্তু রয়্যাল এনফিল্ড কিনে যদি এটাকে মডিফাই করতে চান তাহলে কিন্তু আপনার ঘাট থেকে মানে ট্যাগ থেকে অনেক বড় একটা অঙ্ক তোমার আপনার খসাতে হবে আপনার। এখন যদি আপনি চিন্তা করেন যে জাস্ট রয়্যাল এনফিল্ড আমি কিনবো, আমার শখ মিটাবো, তাহলে it's okay, এটা ঠিক আছে। কিন্তু রয়্যাল এনফিল্ড কিনে যদি আপনি চিন্তা করেন আপনি মডিফাই করবেন, নিজের মনের মতো এটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটা অনেক বড় একটা ক্যাচ আছে। এখানে বলেই দিলাম যে ওদের মার্কেট স্ট্র্যাটেজি দেখলেন কোন প্রাইসে পার্টসের দাম কেমন। এখন ভাই মানে সাড়ে তিন লাখ লক্ষ টাকা, চার লক্ষ টাকা কিন্তু একবারে কম টাকা না। এখন এই টাকা দিয়ে কেনার পরেও যদি মডিফিকেশনে গিয়ে দেখা যায় একটা লুকিং গ্লাসের দাম পাঁচ হাজার টাকা, অথবা একটা ফুড টেস্টের দাম আপনার হচ্ছে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা, মানে লোহার একটা, যেটা হয়তো বা আপনি যদি মানে পিওর লোহা দিয়েও যদি আপনি কোনো লেদের দোকানে গিয়ে বা লোহার গ্যারেজে গিয়ে বানাতে চান তাহলে সর্বোচ্চ আপনার পাঁচশো টাকা খরচ হবে। সেই জায়গায় আপনাকে গুনতে হচ্ছে দুই থেকে আড়াই, জাস্ট ফর ব্র্যান্ডিং, আর কিচ্ছু না। আমি তো ওদের কাছে এটাও দেখলাম যে ওরা ফুড টেস্ট পর্যন্ত বিক্রি করছে, ফুড টেস্টের দামও নাকি পাঁচশো না সাড়ে পাঁচশো নিয়ে রাখতেছে ফুড টেস্টের দাম।
অর্থাৎ একটা রাবারের ইয়ে মানে ফুটরেস্ট যেখানে হয়তো বা আপনার গোল্লা দিয়ে আর লেখা। তো মানে this is totally awkward আমার কাছে মনে হয়েছে। এখন এই রয়েল এনফিল্ড, হ্যাঁ অবশ্যই আমাদের অনেক ভালো লাগে, আমার নিজেরও পছন্দের একটা বাইক, কিন্তু এই রয়্যাল এনফিল্ডের ইউজাররা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা এগুলোতে কোনো ভোগান্তি পেয়েছেন কিনা, কারণ সবার এগুলো জানা উচিত। যদি ভোগান্তি না পেয়ে থাকেন, প্রাইসও যদি হয়তো বা একটু কম বেশি হয়ে থাকে, সেটাও আপনাদের আমি জানাতে অনুরোধ করছি, কারণ রয়্যাল এনফিল্ড লাভাররা অনেক আছেন যারা হয়তো ভবিষ্যতে রয়্যাল এনফিল্ড কিনবেন, এমন অনেকে এই ভিডিওটা দেখছেন। তো যারাই ভিডিওটা দেখছেন, হ্যাঁ যারাই যাদের কাছে যেটা ইনফরমেশন আছে, আমি আমার কাছ থেকে ইনফরমেশন শেয়ার করলাম, আপনারা আপনাদের ইনফরমেশন কমেন্ট কমেন্টে শেয়ার করুন, সবার জন্যই ভালো হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই আরো কোন কোন ইস্যু বা কোন কোন বিষয় নিয়ে ভিডিও জানতে চান কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।